মেঘ বিস্ফোরণে বিপর্যস্ত সেই উত্তর সিকিমের বরফ বিস্তীর্ণ এলাকা ঘুরে এলেন এই বৃদ্ধ দম্পতি। কিছুদিন আগে মেঘ বিস্ফোরণের জেরে উত্তর সিকিমের বিস্তীর্ণ এলাকা বিধ্বংস হয়ে পড়ে। বহু প্রাণহানির ঘটনা ঘটে, বহু মানুষ ধ্বংসস্তূপে চাপা পড়েন, অনেকেই এখানে নিখোঁজ। এখন সেই এলাকায় রাস্তাঘাট খুলে গেলেও বহু মানুষ ত্রাণ শিবিরে রয়েছেন। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি, নতুনভাবে সেই এলাকা আবার তৈরি হচ্ছে। আর ওই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য বারবার পর্যটকদের টানে। লাচুং ইয়ামথাং সহ বিস্তীর্ণ উঁচু পাহাড়ি এলাকায় এখন এই কনকনে শীতের মধ্যে রয়েছে। মাঝে মধ্যেই সেখানে তুষারপাত হচ্ছে। আর সেই কনকনে বরফ শীত উপেক্ষা করে এই সময় উত্তর সিকিমের বিভিন্ন এলাকা ভ্রমণ করে এলেন এই বৃদ্ধ দম্পতি। বয়সে তারা বৃদ্ধ হলেও মনের বয়সে তারা একেবারে তরুণ। তারা পন্ডিচেরির শ্রী অরবিন্দ আশ্রমের আবাসিক। একজন অশোক রায়, আরেকজন স্ত্রী তপতি রায়। তপতি দেবী অতি সম্প্রতি ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে সুস্থ হয়েছেন। চিকিৎসকেরা তাকে ভ্রমণের পরামর্শ দিয়েছিলেন, তাই উত্তর সিকিমে চলে আসা। শিলিগুড়িতেই জন্ম তপতি দেবীর, শিলিগুড়িতেই পড়াশুনো। সঙ্গীত শিল্পী হিসেবেও তার সুনাম রয়েছে। শিলিগুড়ি থেকে এক সময় তারা সপরিবারে পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমের আবাসিক হয়ে পড়েন। এখন শিলিগুড়িতে না থাকলেও শিলিগুড়ির সঙ্গে তার নিবিড় যোগাযোগ রয়েছে। কিন্তু এই হাড়হিম করা শীতে বরফ সিকিমে কিভাবে তারা ভ্রমণ করলেন, কি তাদের অভিজ্ঞতা, চলুন শোনা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখছেন উপস্থিত রয়েছেন শিলিগুড়িতে এসছেন পন্ডিচেরি থেকে শ্রী অরবিন্দ আশ্রমের একজন আবাসিক শ্রী অরবিন্দ অনুরাগী শ্রী অশোক রায় মহাশয়, উনি উপস্থিত রয়েছেন সস্ত্রীক, ওনার সঙ্গে ওনার স্ত্রীও রয়েছেন। তো বৌদির নামটা যেন কি? হ্যাঁ, ওনার শ্রী অশোক রায়, ওনার সঙ্গে ওনার স্ত্রী রয়েছেন শ্রীমতী তপতি রায়।
তপতি রায়।
তো ওনারা আপনারা এই মুহূর্তে শিলিগুড়িতে আজ বাইশে জানুয়ারি, শিলিগুড়িতে ঠান্ডা ভালোই, দুদিন আগে ভালোই ঠান্ডা ছিল আরো। আমরা শিলিগুড়িতেই মানে এই কনকনে শীতে আমরা অনুভব করছি যে মানে কি শীতের কি অনুভূতি। সেখানে এই রকম অবস্থায় ওনাদের প্রায় আশি, অশোকবাবুর বয়স যতদূর জানি আশির কাছে, আশি ছুঁই ছুঁই, আর ওনারও সেভেন্টি
ছুঁই ছুঁই।
সেভেন সত্তর ছুঁই ছুঁই, তপতি দেবী সত্তর ছুঁই ছুঁই। এই বয়সে ওনারা কিন্তু সিকিম ঘুরে এলেন। সিকিমের লাচুং এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সম্প্রতি আপনারা জানেন যে বিধ্বংসী যে একটা cloudburst, মেঘ বিস্ফোরণ ঘটেছে, তার ফলে সিকিমের একটা অংশে কিন্তু বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্লাউড
তা এখনো এখনো সেটা স্বাভাবিক হয়নি সিকিম। সেই অঞ্চল ওনারা ঘুরে এসেছেন অশোকবাবু এবং তার স্ত্রী। আর তার স্ত্রী একটা কঠিন ব্যাধি, কঠিন ব্যাধি থেকেও বেরিয়ে এসছেন। বেরিয়ে তারা কিন্তু সম্পূর্ণ ঝুঁকি নিয়ে সিকিমের এই অঞ্চল, উঁচু অঞ্চল যেখানে বরফ পড়ছে, হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় আমরা ভাবতেই পারি না যে এই বরফের মধ্যে ওনারা কিন্তু ঘুরে এলেন সিকিমের লাচুং অঞ্চল। কিন্তু এই শক্তি ওনারা কিভাবে পেলেন, কি দেখলেন, কি পরিস্থিতি, আমরা ওনাদের মুখ থেকেই শুনবো।
আমরা প্রথমত শ্রী অরবিন্দ আশ্রমে বাস করি। ওখানে আশ্রমে থেকে একটা সম্পূর্ণ মায়ের সান্নিধ্যের মধ্যে আমরা বাস করি এবং আমাদের দৈনন্দিন জীবন মায়ের যেভাবে ডাইরেকশন দেওয়া আছে, নির্দেশ দেওয়া আছে, সেই নির্দেশের মধ্যে আমরা চলার চেষ্টা করি এবং মেডিটেশন ইত্যাদি যার যার কোনো বাধ্যতামূলক নেই, কিন্তু প্রত্যেকেই সেটার মধ্যে রয়েছে।
মেডিটেশন ইত্যাদি।
ওখানে স্বাধীনতা এত বেশি আছে যে সে কেউ ভাবতে পারবে না যে ওখানে এত স্বাধীনতা থাকতে পারে। একটা ছোট্ট ঘটনা বলতে পারে আপনারা বুঝতে পারবেন। আমাদের আশ্রমের একজন বিদগ্ধ পুরুষ মানুষ, সে উত্তরকাশীতে গিয়েছিলেন। সেখানে গিয়ে সেখানকার যে একজন মহন্ত, সে তাকে নিমন্ত্রণ করে তাদের আশ্রমটা দেখার জন্য বলেছিলেন। তো সেখানে নিয়ম সে দেখে যে ভোর চারটের সময় সাধকরা সাধিকারা সবাই গঙ্গা স্নান করছে, পুজো পাঠ করছে, বৈদিক আচার আচরণের মধ্যে তারা রয়েছে, তাদের একটা কঠিন নিয়মের মধ্যে রয়েছে। তো সেই মহন্ত কিন্তু তার আগে উনি কিন্তু আমাদের শ্রী অরবিন্দ আশ্রম দেখে যান। তো আমাদের যে সাধক মহাশয়, বিদগ্ধ পুরুষ, যে একজন শিক্ষিত পুরুষ, উনি বহু পুরস্কারে পুরস্কৃত মানুষ, উনি তখন জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের এখানে স্বাধীনতাটা এত সীমিত কেন? আপনি তো আমাদের আশ্রম দেখে এসেছেন, আমাদের আশ্রমে তো দেখেছেন যে কত রকমের স্বাধীনতা, পূর্ণ স্বাধীনতা দেওয়া আছে। তখন সাধক হেসে বলেছিলেন যে আপনাদের আশ্রমে প্রত্যক্ষভাবে মা এখনো আশ্রম পরিচালনা করছেন। আপনাদের আশ্রমে যা সম্ভব হয়েছে এবং যা সম্ভব চলছে সেটা আমাদের অন্য কোনো আশ্রমে সম্ভব নয়, এই কথাটা বলেছিলেন।
হুম হুম।
তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথের একটা কথা মনে পড়ে যায় গানের, যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। আমরা যদি রাজা হয়ে না থাকি তাহলে রাজার সঙ্গে মিলবো কি করে? আমরা প্রত্যেকেই রাজা, আমরা কিন্তু তার অধীনে আছি, কিন্তু আমরা সবাই ফ্রি আছি। কিন্তু ফ্রিনেসেরও একটা নিজস্ব লিমিটেশন আছে যে আমরা যথেচ্ছাচার করবো না। স্বাধীনতা মানে যথেচ্ছাচারিতা নয়, স্বাধীনতার মিস ইউটিলাইজেশন হলে পরেই কিন্তু তার অপব্যবহার হয়, আর অপব্যবহার হলে পরে সভ্যতা সংস্কৃতি এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর সভ্যতা সংস্কৃতি যখন কোনো জাতির নষ্ট হয় তখনই দেখা যায় সেই জাতির অধঃপতনের শেষ সীমায় পৌঁছে যায়।
সবশেষে এই ভ্রমণ শেষে এই সিকিম ভ্রমণ এবং বহু বছর পর, প্রায় তিরিশ চল্লিশ বছর পর শিলিগুড়ি এসে আবার ফিরে যাচ্ছেন নিজের আশ্রমে, কি বলবেন, এখানে কি বার্তা দেবেন, কেমন লাগলো?
একটা কথাই আমার শুধু ভালো লেগে মানে বলতে চাই আর কি, মানে শিলিগুড়ি যেভাবে বেড়ে উঠছে, যেভাবে বৃদ্ধি হচ্ছে, এটাতে আমি খুশি নই। তার কারণ হচ্ছে এখানে হাঁটার জায়গা নেই, এখানে হাঁটার জায়গা নেই। শিলিগুড়ির মতন জায়গায় এখন আমি নিজে যেটা দেখে গেলাম পলিউশন কিন্তু হচ্ছে, সেটা কিন্তু ভাবনা চিন্তার বাইরে ছিল না।
আগে চল্লিশ বছর আগে তো শিলিগুড়ি ছিলেন,
শিলিগুড়িতে সেই ধরনের পলিউশন কিচ্ছু ছিল না, কিন্তু তখন আমরা এখানে থাকতাম।
তখন তো থাকতেন আপনারা শিলিগুড়ি।
শিলিগুড়ি তখন একটা অপূর্ব জায়গা ছিল। শিবক রোডের মানে কোনো কোনো জায়গায় সূর্যের আলো ঢুকতো না, এত গাছপালা ছিল। এখন তো শিবক রোডে রীতিমতো গাছ খুঁজে বেড়াতে হয়। তো গাছে যদি কেটে ফেলেন আপনি, তাহলে প্রকৃতির ভারসাম্য তো এমনি নষ্ট হয়ে যাবে। নগরায়ন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, শিলিগুড়িকে যে কোনো বড় শহরের সঙ্গে তুলনা করা যেতে পারে, কিন্তু কিসের মূল্যে আপনি তুলনা করবেন, কি দিয়ে আপনি শিলিগুড়িকে এই জায়গায় নিয়ে আসছেন, এগুলো ভাবুন। এগুলো কিন্তু যারা নির্মাণকর্তা, যারা এটার প্ল্যানিং করছেন, তাদেরকে কিন্তু এটার অত্যন্ত গুরুত্বের সঙ্গে ভাবতে হবে যে কি মূল্য দিয়ে আমরা কি তৈরি করছি। আজকে আপনি দেখুন, এখানে হয়তো অনেক টাকা পয়সার ব্যবসা হচ্ছে, কিন্তু কিসের মূল্যে? যে আজকে থেকে চল্লিশ বছর আপনি বলবেন যে সবকিছুই পরিবর্তন হয়, হ্যাঁ পরিবর্তন নিশ্চয়ই হয়, পরিবর্তন চাই, কিন্তু কিসের মূল্যে পরিবর্তন চাই? মানবিক বিচারবোধকে বিসর্জন দিয়ে পরিবর্তন চাই? আমার সভ্যতা সভ্যতা যে কৃষ্টি কালচার রয়েছে সেটাকে বিসর্জন দিয়ে কি পরিবর্তন চাই? সেই পরিবর্তন কিন্তু আমি সমর্থন করি না। আমার মনুষ্যত্ব বোধ যদি আমার ক্রমশ নিচের দিকে চলে যায়, মানে একটা আমার প্রতিবেশী লোক বিপদে রয়েছে, তাকে সাহায্য করার মানবিক বৃত্তিটা যদি আমার লুপ্ত হয়ে যায়, তাহলে এই ধরনের উন্নতি করে আমি কি করব?
আবার ফিরে আসার সম্ভাবনা কবে আছে?
সেটা আমরা এখন বলতে পারছি না। এই ট্রিপ, এই সিকিম ভ্রমণের আমরা যখনই যখন কিছু করি, মাকে নিবেদন করে, মাকে জানিয়ে করি, এবং আমাদের ভেতরে একটা বার্তা আসে। সে আমরা সেই বার্তাটা কিভাবে আসে সেটা ওখানে যারা থাকেন, যারা তার মধ্যে থাকেন, দেখুন ঈশ্বর সান্নিধ্যে থাকলে পরেই আপনার মনের একটা প্রসারতা আসবে। মনের যখন প্রসারতা আসবে তখন আপনি দেখতে পাবেন যে আপনার মনটা একটা নির্মল জলের মতন হয়ে রয়েছে, কোনো ওয়েভ কিন্তু সেখানে নেই, কোনো তরঙ্গ সেখানে নেই। এবং সেই রকম অবস্থা থেকে যদি আপনি ঊর্ধ্বপানে তাকিয়ে যে সৃষ্টিকর্তা আছে তার দিকে যদি তাকিয়ে কোনো কিছু যদি তার ইচ্ছের কথা জানতে চান, তাহলে কিন্তু সে আপনাকে কিন্তু সেই অবস্থায় আপনাকে কিন্তু সে কমিউনিকেট করবে, সে আপনাকে জানাবে। এবং করা না করাটা আপনার নিজের ইচ্ছে। হিন্দিতে একটা কথা আছে যে এতদিন তো আমার গেল, বাংলায় বলছি, মানে এটা আমার একটা জীবনের পরিস্থিতিতে আমি এটা লিখেছিলাম, যে তার বাংলাটা বলছি যে এতদিন তো গেল হে ভগবান তোমার কথা শুনতে শুনতে, এবার আমি চাই তুমি আমার কথা শুনে চলো। চলো কোনো এক জায়গায় তুমি আর আমি বসে থাকি, গল্প করি দুজনাতে, নিজেদের কথা বিবেচনা করে দেখি কোনটা ঠিক কোনটা ঠিক নয়। এসো আমরা দুজনে মিলে থাকি, সেখানে তোমাকে কেউ ডাকতে আসবে না আর আমাকে কেউ খুঁজতে আসবে না। যদি কেউ খুঁজে পায় আমাদের, তাহলে তাকেও আমরা আমাদের মধ্যে টেনে নেব। এই হচ্ছে আমার কথা ভগবানের প্রতি।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম আপনাকে। বৌদির কাছ থেকে একটু শুনবো যে এই যে সিকিম ভ্রমণ, এইরকম শীত, কনকনে শীত, আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করুন।
আমার তো এই সিকিম ভ্রমণ, পাহাড় আমার খুব প্রিয়। আমি শিলিগুড়ির মেয়ে, আমার খুব ভালো লাগে পাহাড়ে যেতে। আর অত দূরে আমি চলে গিয়েছি গরম দেশে আর কি, কিন্তু এখানে ফিরে এসে আমার সিকিম যেতে আমার খুব ইচ্ছে করছিল আর ভালো লাগছিল যে আমার একটা বিরাট অসুখের মাধ্যমে আমি এখানে ফিরে এসেছি। মন প্রাণ সবকিছু ভগবান আমাকে ফিরিয়ে দিয়েছে, চোখ সবকিছু ফিরিয়ে দিয়েছে আমাকে। আমি সেই শক্তি, মায়ের সেই শক্তি নিয়ে আমি এই পাহাড়ে এত উঁচুতে উঠেছিলাম এবং শুধুমাত্র সেই মা শ্রী অরবিন্দ আশীর্বাদে এই শক্তি আমাকে উনি দেন। এবং প্রকৃতির এত সুন্দর রূপ দেখে আমি তো একদম পাগল হয়ে গিয়েছিলাম, এত ভালো লাগছিল মানে বলার নেই আর কি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, চোখে দেখলে তবে বোঝা যাবে যে এটা কি জিনিস। মানে ভীষণভাবে বলতে পারি যে একটা দারুণ অভিজ্ঞতা হলো জীবনে।
এই অভিজ্ঞতাটা যদি আমি ওখানে থাকতাম তাহলে হয়তো পেতাম না। আর আমাকে আমার জীবন ফিরিয়ে দিয়েছিল বলে মনে হয়, আমি এই সুযোগটা পেয়েছিলাম বলে আমার মনে হয় আমি এত দূর যেতে পেরেছি। কিন্তু আমার কিন্তু শারীরিক কোনো অসুবিধা হয়নি, আমি ভালোই ছিলাম এবং ভালোভাবে এসেছি। আর আমার মনের মধ্যে একটাই প্রার্থনা, ভগবান যেন এরকম সুন্দর করেই সবাইকে এরকম শক্তি সবকিছুই যেন দেন এবং আমরা সেই শক্তিটা নিয়ে যেন চলতে পারি।
আপনার তো জন্ম শিলিগুড়িতে, কোথায়?
আমার জন্ম শিলিগুড়ি, শিলিগুড়ি হাকিমপাড়া।
শৈশব শিলিগুড়িতে।
শৈশব এখানে পড়াশোনা, এখানেই। হম এখানে আমি পড়াশোনা করেছি নেতাজি গার্লস হাই স্কুলে।
এখানে কোথায় পড়াশোনা? ও, কত বছর পর আবার শিলিগুড়ি ফিরে আসা?
আমরা তো মানে
আপনি এলেন কত বছর পর মোটামুটি?
সাত বছর, সাত বছর পর এলাম আমি।
আমরা সাত বছর পর,
সিক্সটি
না সেভেন ইয়ার্স, সাত বছর।
সেভেন।
হুম
হ্যাঁ, আমরা দু বছর তিন বছর পর পর শিলিগুড়িতে আসি, কিন্তু এই কোভিড এবং অন্যান্য কারণের জন্য
হুম
আচ্ছা,
আমাদের অনেকটা গ্যাপ পড়ে গেছে। শিলিগুড়ির থেকে প্রায় চল্লিশ বছর হলো আমরা এখান থেকে পন্ডিচেরিতে গিয়ে শিফট করেছি এবং ওখানে আমরা স্থায়ীভাবে বসবাস করছি।
হুম।
কিন্তু প্রত্যেক দু বছর তিন বছর অন্তর অন্তর আমরা শিলিগুড়িতে আসার চেষ্টা করি আর কি।
এবার ফিরে যাচ্ছেন পন্ডিচেরি, কি অভিজ্ঞতা নিয়ে এবং কি বলবেন সবাইকে, কি বলবেন?
আমি তো সবাইকে বলবো এখানে আসতে, এখানে প্রকৃতির সৌন্দর্য এত সুন্দর, তারা যেন দেখে আমার মতোই এত আনন্দিত হয় আর কি। হুম।
এখন ভিতরে অনেকটা আরো বেশি পজিটিভ ভাইব ফিল করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই আমি দেখছি যে আমি ওখান থেকে বেরিয়ে এসে আমি যেন আরো দ্বিগুণ একটা শক্তি পেয়েছি, আমি যাতে নিজে পায়ে নিজে দাঁড়াতে পারি ঠিক মতো এবং চলতে পারি এবং কাজ করতে পারি, সেই অভিজ্ঞতাটা নিয়ে আমি যাচ্ছি পন্ডিচেরিতে। কারণ আমি এতদিন অসুস্থ ছিলাম, কিচ্ছু করতে পারিনি এক বছর। এখন আমার মনে হচ্ছে আমি নিশ্চয়ই পারবো।
আপনার ভিতরে একটা অন্যরকম আরেকটি শক্তি রয়েছে, কলা অর্থাৎ সঙ্গীত, তো
হ্যাঁ, আমি সেটাই চেষ্টা করছি যে আমি সেটা সেটাই নিয়ে আমি কাজ করি। ওখানে গিয়ে আমি আবার শুরু করব আমার সঙ্গীত চর্চা আবার। আমার অনেক স্কুলে আছে ওখানে উম ছাত্রছাত্রীরা আছে, তাদের সঙ্গে আমি আবার একসঙ্গেই কাজ করব।
ছাত্রছাত্রী। ঠিক, আর কিছু বলবেন?
না, আমার খুব এই ভ্রমণটা আমার খুব ভালো লেগেছে আর কি, সত্যি কথা বলতে।
আর ওখানের মানুষ যারা এখনো মানে দুর্গত রয়েছেন তাদের জন্য তাদের জন্য প্রেয়ার থাকবে একটা।
হ্যাঁ, তাদের জন্য আমার খুব কষ্ট হয়েছিল। আমি হ্যাঁ, আমার প্রার্থনা তাদেরকে যেন তা ভগবান তাদেরকে যেন ঠিক মতো ফিরিয়ে আনে আর কি, তাদের বাড়ি ঘর। যেরকম দেখলাম নদীটা, উফ, আমার খুব কষ্ট হয়েছিল। আমি ভাবছিলাম আমি ফিরে আসবো কি করে ওই রাস্তা দিয়ে।
এত খারাপ রাস্তা আর এত ইয়ে, মানে ভয়ঙ্কর একটা দৃশ্য, ওটা দেখে আমার খুব ভয় লাগছিল। আমি ভাবছিলাম আমি কি করে ফিরে আসবো আবার, কিন্তু মা মা করতে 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 আমরা চলে এসেছি এখানে।
আর যাওয়ার সাহসটাও বা পেলেন কি করে
যাওয়াটা মানে হ্যাঁ, ওটা একটা বিরাট একটা ব্যাপার, কি জানি মনের দিক থেকে ইচ্ছে হলো যে আমরা যাই ওখানে, পারবো কি, শুধু এটুকু মনে হয়েছিল, সত্যি কি যেতে পারবো ওখানটায়।
এই শীতের মধ্যে?
প্রতি মুহূর্তে মাকে ডেকেছি আর একটু একটু করে এগোচ্ছি আর যাচ্ছি, একটু একটু করে এগোচ্ছি আর যাচ্ছি। আর মনের মধ্যে ভীষণ ভয় ছিল যে যেতে পারবো কিনা, অক্সিজেনের অভাব হবে কিনা, কারণ এখন বয়স হয়েছে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, শরীরে কিন্তু কোনো অসুবিধাই হয়নি, অক্সিজেনেরও অভাব হয়নি বা কোনো আর অন্য কিছুতেও কিছু হয়নি আর কি। গাড়িতে চড়ে এত দূর যাওয়া, এত উপরে, কোনো অসুবিধা হয়নি।
মানে সবসময় একটা ভালো পজিটিভ ফিল হয়েছে,
হ্যাঁ, একটা খুব ভালো লাগছিল, প্রকৃতির দৃশ্য দেখছিলাম, প্রতিটি জিনিস দেখেই খুব মনের মধ্যে আনন্দ হচ্ছিল। আমার মনে হয় সেই আনন্দটাই আমাকে বোধহয় শক্তি জুগিয়েছিল।
মানে প্রকৃতির মধ্যেই একটা
একটা কথা আমি
একটা,
শক্তি রয়েছে,
এই কথাটাই আমি
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি।
ঈশ্বরের একটা।
বলতে চাচ্ছিলাম যে ঈশ্বর প্রকৃতির মাধ্যমে আমাদের ভেতরে কিন্তু শক্তি সঞ্চার করেন, সেটা কিন্তু আমরা এবার একশো ভাগ কিন্তু প্রমাণ পেয়ে এসেছি হাতে হাতে।
হুম।
নইলে এই অবস্থায় এরকম ভাবে কিন্তু অত উঁচুতে আমাদের পক্ষে যাওয়াটা কিন্তু সম্ভব ছিল না। কিন্তু প্রকৃতি আমাদেরকে ভালো রেখেছে। আর প্রকৃতি কার? প্রকৃতি ঈশ্বরের প্রকৃতি। সে আমাদেরকে, ঈশ্বর প্রকৃতির মাধ্যমে আমাদেরকে পজিটিভ ভাইবস দিয়ে আমাদেরকে সুস্থ রেখেছে এবং সম্পূর্ণভাবে নিজেকে মেলে ধরে নিজের ভেতরের সৌন্দর্যটা আমাদেরকে দেখতে সাহায্য করেছে। এটাই আমার বলার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। ভালো থাকবেন। আপনাদের আমি দীর্ঘ জীবন সুস্থতা প্রার্থনা করি। ভালো থাকবেন।
আপনারাও ভালো থাকুন। Khabarer Ghanta যাতে ইতিবাচক সংবাদ নিয়ে আরো এগিয়ে যায়, এই প্রার্থনাই আমি মায়ের কাছে করি।
ধন্যবাদ।